আহা হা, আস্তে আস্তে, দুটো ঘর বাকি আছে। আস্তে, পুকুরে জাল ফেলছো কেন? আস্তে আস্তে, একদম আস্তে। তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ধামাকাদার গেম নিয়ে। দেখতে পাচ্ছ আজকের আমরা যেখানে এসেছি এখানে আমাদের অনেক ক্রেজি জনগণ রয়েছে আজকের আমাদের খেলাটা খেলার জন্য। দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষজন এসেছে। আজকের মূলত আমরা যে ফার্স্ট খেলাটা খেলবো, এখানে চারটে টায়ার রয়েছে, বেসিক্যালি এগুলো সাইকেলের টায়ার। এই চারটে টায়ার নিয়ে কিন্তু আজকের খেলাটা হবে। আমার যে ক্যামেরাম্যান রয়েছে ওকে বলবো দেখাতে। সামনে আমরা চারটে ঘর রেখেছি। যথারীতি প্রথম ঘরে আমরা কিন্তু এক লিটার তেল রেখেছি, সেকেন্ড ঘরে এক প্যাকেট সার্ফ রেখেছি, থার্ড ঘরে রেখেছি এক প্যাকেট চিনি, এবং সর্বশেষ অর্থাৎ ফোর্থ ঘরে আমরা রেখেছি এক প্যাকেট ময়দা। এখান থেকে গেমটা এমন ভাবেই হবে, এখান থেকে একটা করে কন্টেস্টেন্ট আসবে, একটা করে টায়ার চালবে, চেলে একটা ঘরে বাঁধানোর মতো মোটামুটি লাকি স্পিন যেটা বলা হয় আর কি, সেরকম অ্যাকচুয়ালি গেমটা হবে। এখান থেকে একটা করে টায়ার চালবে এবং ওই ঘরটার মাঝখানে কিন্তু টায়ারটা গিয়ে পড়তে হবে, তাহলে কিন্তু সে প্রত্যেকটা ঘরে যে পুরস্কার থাকবে সেই পুরস্কারটা কিন্তু সে পাবে। প্রত্যেকটা কন্টেস্টেন্টের জন্য আমরা রেখেছি চারটে করে সুযোগ। চারটে যেহেতু ঘর, একটা একটা কন্টেস্টেন্ট আসবে, চারটে করে টায়ার একবার করে চালার সুযোগ পাবে আলাদা আলাদা ঘরে। যে ঘরে সে বাঁধাতে পারবে সেই পুরস্কার কিন্তু আমরা তার হাতে তুলে দেবো। রেডি তো? ছড়ো ফার্স্ট টায়ারটা, এটা মিস হলো, সেকেন্ডটার জন্য রেডি হও, চলো। এটাও মিস, পরের টায়ারটা ওঠাও, পরের টায়ারটা ওঠাও, চলো। এটাও মিস, লাস্ট চান্স। এখানে রয়েছে কিন্তু এক লিটার তেল, একটু ভালো করে ফেলতে হবে। এটাও মিস। চলে এসো সামনে, এগিয়ে এসো। তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু আমরা সান্ত্বনা পুরস্কার রেখেছি। তোমরা যে একেবারে আমাদের কাছ থেকে নিরাশ হয়ে যাবে এমনটা নয়। চলে এসো, একটা করে টায়ার ওঠাবে, একটা করে ঘরে চালবে। ও ফার্স্ট মিস হলে কিন্তু সেকেন্ড একটু ভালো করে চালতে হবে। ও দারুণ, একটু ভালো তালি দিতে হবে, জোরে তালি দিতে হবে একটু। ও দারুণ দারুণ, তালি দাও। তালি কোথায় হাতে, তালি কোথায়?
আচ্ছা, উনি কিন্তু যথারীতি দুটো ঘরে টায়ার বাঁধাতে পেরেছে, যেরকম আমাদের খেলার রুলস সেরকম ভাবে কিন্তু রেখেছে। সেই জন্য ওনার দুটো ঘরে, ফার্স্ট ঘরে রয়েছে কিন্তু এক প্যাকেট সার্ফ, সেকেন্ড ঘরে রয়েছে কিন্তু এক প্যাকেট চিনি। সেই পুরস্কারটা আমরা কিন্তু ওনার হাতে তুলে দেবো। এখানে চলে এসো তুমি, সবাই একটু হাতে তালি। পরের জন বাঁশি দেওয়ার পরে কিন্তু টায়ার ছুড়বে। এর আগে কিন্তু দুজন, একজন কিন্তু পুরস্কার নিতে পেরেছে দুটো। তুমি চেষ্টা করো চারটে চারটে নেওয়ার জন্য, ঠিক আছে? সবাই ওনার জন্য একটু হাতে তালি দাও তো। রেডি? ফার্স্ট মিস হয়ে গেল, তিনটে বাকি রয়েছে, তিনটে। এটাও মিস, এটাও মিস হলো, একটুর জন্য মিস হয়েছে, যাই হোক, একটুর জন্য। এটা একটু সাবধানে। চারটে চারটে ভালো গলিয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে মিস। পরের প্রতিযোগী এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। রেডি তো খেলার জন্য? ওঠাও টায়ার, ছোড়ো। হালকা স্পিড রাখলে কিন্তু হয়ে যেত এটা। ছোড়ো, একটু স্পিড রাখতে হবে, হালকা স্পিড চালছো ভালো তুমি। ও দারুণ ছিল এটা, তাই না? আর একটা লাস্ট চান্স, এক লিটার তেল দেখবো। ও চলে এসো, উনি কিন্তু পাবে আমাদের থেকে একটি ছোট্ট সান্ত্বনা উপহার। রেডি তো? আস্তে, পুকুরে জাল ফেলছো কেন? আস্তে আস্তে, একদম আস্তে। ছোড়ো, তিন নম্বর ঘর, ছোড়ো ঠিক করে। লাস্ট চান্স, একটু সাবধানে, পৌঁছালো না। চলে এসো। ওনার জন্য রয়েছে আমাদের থেকে হাই পাওয়ার একটি মশা মারা ধূপ। রেডি? চলো, একটুর জন্য মিস। সেকেন্ড ঘর ছোড়ো। দাঁড়াও একটু, তোমার একটু একটু মোটামুটি সরিয়ে দিই। ছোড়ো। ও তেরপলের ওপর থেকে স্লিপ খাইয়ে দাও না।
ও এটাও মিস। চলে এসো, ওনার জন্য রয়েছে হাই পাওয়ার একটি মশা মারা ধূপ। এসো, রেডি তো? ওঠাও টায়ার। বাসি দেওয়ার পরে থ্রো করবে, ভালো করে ভেবে চিনতে পুরস্কার নিতে হবে, কিন্তু ধূপ নিয়ে কোনো কাজ হবে না। চলো। ও মিস, ওই ঘরটা বাকি রয়েছে কিন্তু ফার্স্ট। চলো, মিস। চলো, একটু স্পিড রাখতে হবে, দাঁড়াও। চলো, এইটা বাঁধিয়ে দাও, এইটা বাঁধিয়ে দাও। ও মিস। চলে এসো, ওঠাও টায়ার ওঠাও। রেডি তো খেলার জন্য? একদম তিনটে পুরস্কার নিতে হবে কমপক্ষে, চারটে নিলে আমরা সবাই আরো জোরে তোমার জন্য তাহলে দেবো। চলো, সেকেন্ডটা উঠাও। একদম একদম একটু স্পিড রাখো, ওই চালটা রাখো। ও তেলটা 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 লাস্ট সুযোগ, তেলটা বাঁধিয়ে দাও। চারটে চারটে কিন্তু মিস। ওনার জন্য আমাদের তরফ থেকে রয়েছে হাই পাওয়ার মশা মারা ধূপ। চলে এসো পরের প্রতিযোগী। আস্তে, একটু স্লো, একটু স্লো স্লো। পুরস্কার যদি নিতে চাও একটু আস্তে। বাবা রে বাবা, জাল ফেলছে রে, জোরে চলো। স্যার হলো না। চলে এসো, চলে এসো পরের প্রতিযোগিনী। রেডি তো? একদম ওই সাইডটা শুরু করো দেখি তুমি, দেখা যাক বাদে কিনা। ধীরে ধীরে ভেবে চিনতে, একদম কোনো তাড়াহুড়ো নেই। চলো, একটা মিস। ও দারুন দারুন দারুন, ক্রেজটা দেখো আজকে জাস্ট। সেকেন্ড চলো, লাস্ট লাস্ট, ময়দা মাঝখানে মেরে গেল। চলে এসো এখানে, ওনার জন্য রয়েছে আমাদের তরফ থেকে এক প্যাকেট টাউ সার্ফ। সবাই একটু তালি। রেডি তো? চলো। ও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও একটু দাঁড়াও, তোমার এই ঘরটা মিস হয়ে যেতে পারে, আমরা সরিয়ে দেবো। তোমরা যেভাবে পুরস্কার পাও আমরা সেই সুযোগ করে দেবো। চলো, এত জোরে তা বলে গড়িয়ে দাও যেন মাঝখানে গিয়ে বাঁধে। চলো লাস্ট চান্স তোমার জন্য, এটা দেখবো। ময়দা, ও না লুচি হয়নি, না হয়নি, লুচি হয়নি। হ্যাঁ একটু স্লো গেলে কিন্তু লুচি হতো। টায়ার ওঠাও, রেডি যাবি? রেডি তো? একদম ভালো করে এম করে মারতে হবে কিন্তু। চারটে ঘরের মধ্যে তেল কিন্তু কেউ পায়নি, বাকি জিনিসটা পাচ্ছে কম বেশি। তোমার একটা তেল পেতে হবে। এদিক থেকে শুরু করবে, এদিক থেকে তেল। সবাই একটু ওনার জন্য হাতে তালি দাও তো, তেল দেওয়া শুরু করবে বলছে। চলো তেল, বাবা রে বাবা, এত জোরে দিলে তেল পাওয়া যাবে না। মারো একটু স্লো, লাস্ট চান্স তোমার জন্য, একটু ভেবে চিনতে। হলো না, এগিয়ে এসো। একদম কেরম লাগছে আজকে খেলাটা তোমার? ভালো লাগছে তো? পারবে একটা পুরস্কার নিতে পারবে?
চেষ্টা করবো।
একটা চেষ্টা করবে, চারটে চেষ্টা করবে না? চারটে চারটে চেষ্টা করো। হ্যাঁ তোলো, টায়ার ওঠাও, ছোড়ো। আহা হা হা, একটু সরিয়ে দাও টায়ারটা, একটু সরিয়ে দাও। ছোড়ো, ওইটা সরো, ওইটা সরো, এই ঘরে ফেলতে অসুবিধা হবে। এটা সরো, লাস্ট এই ঘরটা ভালো করে একটু জোরে। চারটে চারটে চেষ্টা করবে বলে কিন্তু একটাও ভালোভাবে চেষ্টা করতে পারিনি, নিয়ে খেলছে। বন্ধুরা আজকের আমাদের যে কটা কন্টেস্ট্যান্ট খেলছে সবার মধ্যে কিন্তু বয়স্ক রয়েছেন ইনি, তো সবাই একটু দাদিমার জন্য হাতে তালি দাও। রেডি তো? চলো, টানো টানো টানো, সেকেন্ড বার একটু ভালো করে। হ্যাঁ হবে রে হবে, টানো, লাস্ট একটা, চলো মিস। চলে এসো সামনে, তোমার জন্য একটা ছোট্ট উপহার আছে আমাদের কাছে। পরের প্রতিযোগী এগিয়ে এসো, ওঠাও টায়ার। রেডি তো? একদম ভালোভাবে খেলতে হবে কিন্তু। এই দিক দিয়ে শুরু করো, যাতে দু তিনটে মিস হওয়ার পর তেলটা তোমার বাঁধে। রেডি তো? চলো চলো, একটু দূরে মারো, আস্তে মারো। এই ঘরটা স্যার, স্যার স্যার তেল রয়েছে, দুটো ঘর বাদ রয়েছে তোমার জন্য, মারো। ও একটা লাস্ট একটা ঘর রয়েছে কিন্তু, এই ঘরটা। ও মিস, চলে এসো সামনে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু খেলা এমন ভাবে চলতে থাকবে, যদি তোমরা আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকো, আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি। এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমাদের এই কন্টেস্টেন্টটা শেষ কন্টেস্টেন্ট, আমরা এই মুহূর্তে এসে আমরা আমাদের খেলাটা শেষ করবো। আজকের খেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে। রেডি তুমি খেলার জন্য? ওঠাও। চলো দ্বিতীয় ঘরটা দেখো কি হয়। এটাও মিস। তিন নম্বর ঘরটা, এটাও মিস। লাস্ট এবং শেষ প্রচেষ্টা তোমার জন্য। এটা কিন্তু হবে না জন্য একটু জোরে হাতে তালি। চলে এসো, এগিয়ে এসো। ওনার জন্য রয়েছে কিন্তু সর্বশেষ উপহার হিসেবে আমাদের থেকে এক প্যাকেট ময়দা ওনার হাতে তুলে দাও। খেলাটা কেমন লাগলো আজকে তোমার? পুরস্কারটা পেয়ে খুশি তো? আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবে। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে ডাব্লিউবি ফানি খেলা, বা তুমি ইউটিউবে গিয়ে সার্চ করবে সেলিম ভাইয়ের খেলা বললে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মর্মে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবে।